আমাদের মধ্যে এমন মানুষ খুব কমই আছে যারা স্মার্টফোনের জন্য একটি চার্জার কিনতে গিয়ে ঠকে নাই। বর্তমানে এই সময়ে যদি আমাদের স্মার্টফোনের চার্জারটি নষ্ট হয়ে যায় বা কোনো জায়গায় হারিয়ে যায়, তখন যদি আমরা একটি স্মার্টফোনের জন্য ভালো চার্জার, অরিজিনাল চার্জার কিনতে যাই, তখন কিন্তু আমরা সব থেকে বেশি প্রবলেম ক্রিয়েট করি যে স্মার্টফোনের আসল চার্জারটি আমরা নিচ্ছি নাকি নকল চার্জারটি নিচ্ছি এটা নিয়ে। আমরা যখন কোনো একটা মার্কেটে যাব বা একটা দোকানে যাব, গিয়ে যখন বলবো আমাদের স্মার্টফোনের জন্য একটি চার্জার প্রয়োজন, আর যখন বলবো যে আমাদের অরিজিনাল চার্জারটি লাগবে, তখন কিন্তু সেই দোকানদার বা সেই মার্কেটের যে মালিক আছে সে কিন্তু বলে যে অরিজিনাল চার্জারটির দাম একটু বেশি হবে, এই সেই বলার পর কিন্তু আপনাকে একটি বেশি দামে একটি চার্জার দিয়ে দিবে আর বলবে এটাই অরিজিনাল। আর যখন আমরা সেটাকে বাসায় নিয়ে আসি, কয়েকদিন ইউজ করি, তারপর দেখতে পাই যে সেই চার্জারটি অরিজিনাল না, কারণ আমাদের স্মার্টফোনের যে চার্জিং কেবল বা অ্যাডাপ্টার আছে সে অনুযায়ী আগে যেরকম সাপ্লাই দিতে পারতো সে অনুযায়ী কিন্তু এই চার্জারগুলো পারফরমেন্স দিতে পারতেছে না বা চার্জ আদান প্রদান করতে পারতেছে না। তাই আজকের এই ভিডিওর মধ্যে সেরা পাঁচটি টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করে আপনার স্মার্টফোনের জন্য একটি অরিজিনাল চার্জার এবং fake চার্জারের ব্যবধানটা বুঝতে পারবেন এবং স্মার্টফোনের জন্য একটি অরিজিনাল চার্জার সহজেই কিনে নিতে পারবেন। তাই অবশ্যই এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও কোনো টানাটানি করবেন না। ভিডিওতে গুরুত্বপূর্ণ পাঁচটি টিপস শেয়ার করব এবং চার্জার চেনার মতো কিছু বিষয় বলে দিব, যেগুলো ফলো করে আপনারা সহজেই চিনতে পারবেন আসল চার্জার কোনটি এবং নকল চার্জার কোনটি। তো এখনও আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার আগেই দেখতে পাবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে এইভাবে সাপোর্ট দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমাদের ফলো করতে হবে আমরা যে স্মার্টফোনের জন্য চার্জারটি কিনতেছি সেই চার্জারটি আমাদের স্মার্টফোনের জন্য উপযুক্ত কিনা সেই বিষয়টিকে আগে ভালোভাবে ডিসাইড করতে হবে। স্মার্টফোনের জন্য অরিজিনাল চার্জার কিনতে গিয়ে অবশ্যই দুইটা বিষয় আগে আমাদের লক্ষ্য করতে হবে যে আমাদের স্মার্টফোনের জন্য যে চার্জারটি কিনছি সেই চার্জারটি কেনার ক্ষেত্রে আমাদের দুইটা বিষয়ের প্রতি লক্ষ্য রেখেই তারপর স্মার্টফোনের জন্য চার্জার কিনতে হবে। প্রথমে যে বিষয়টি থাকে সেটি হচ্ছে চার্জার বোল্ট, আর দ্বিতীয় যে বিষয়টি থাকে সেটি হচ্ছে চার্জের ওয়াট। তাই আপনাকে আগেই ভালোভাবে চেক করে নিতে হবে আপনার স্মার্টফোনের যে চার্জারটি আছে সেই চার্জারটির বোল্ট কতটুকু ছিল, সেই বিষয়টাকে মাথায় রেখে তারপর আপনাকে ডিসাইড করতে হবে সেই বোল্ট অনুযায়ী চার্জারটি। তারপর দ্বিতীয়তে চলে আসে ওয়াট। একটি চার্জারের ওয়াটকে আপনার ভালোভাবে বুঝতে হবে। এরপর দ্বিতীয়তে চলে আসে ওয়াট। ওয়াট যদি একটু বেশি কম হয় সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, তবে যদি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে তাহলে কিন্তু সেটা আপনার স্মার্টফোনের জন্য অত্যন্ত ভালো। তো ওয়াটের বিষয়টা আর একটু ক্লিয়ার করি, তাহলে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। আপনার স্মার্টফোনের চার্জের ওয়াট যদি হয়ে থাকে তেত্রিশ ওয়াটের, আর আপনার যে স্মার্টফোনের ব্যাটারি আছে সেটা যদি হয়ে থাকে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের, তাহলে আপনি যখন আগে স্মার্টফোনটি কিনছিলেন তখন যদি চার্জ করতেন তাহলে হয়তো এক থেকে দেড় ঘন্টা সময় লাগতো। আর যদি আপনি পরবর্তীতে কোনো চার্জার কিনেন, ওয়াট যদি কম হয় সেক্ষেত্রে দেখবেন যে সময় আর একটু বেশি লাগতেছে, মানে চার্জ সাপ্লাই দিতে আর একটু সময় বেশি লাগবে। ওয়াট যদি একটু বেশি কম হয় সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, যদি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে তাহলে সেটা আপনার জন্য ভালো, কারণ আগের মতো করে আপনি চার্জার সাপ্লাইটি ঠিক মতো পাবেন। তো যখন এই দুইটা বিষয়কে আপনি ভালোভাবে ডিসাইড করে নিতে পারবেন, তারপর আপনি যে চার্জারটি কিনবেন সেই চার্জারটি দেখে আপনার বুঝতে হবে যে সেই চার্জারটি অরিজিনাল নাকি fake. তো সেটা কিভাবে বুঝবেন? তো সেটা বোঝার জন্য আমি পাঁচটি ট্রিক্স বলে দিচ্ছি, যে ট্রিক্সগুলো ফলো করে আপনারা সহজে বুঝতে পারবেন যে সেই চার্জারটি অরিজিনাল নাকি fake. আপনি যদি একটি fake charger এবং একটি Original Charger যদি হাতে নেন, এরপর যে চার্জিং পোর্টটা আছে সেটা যদি ভালোভাবে আপনারা লক্ষ্য করেন, সেখানে দেখতে পারবেন অরিজিনাল চার্জারের পোর্টটি যেরকম একদম স্মুথ থাকবে, সেরকম কিন্তু fake চার্জারের যে পোর্টটি আছে সেটা কিন্তু একদম স্মুথ থাকবে না। অর্থাৎ অরিজিনাল চার্জারের যে পোর্টটি আছে সেটা যেরকম ম্যাচিং করা থাকবে, fake চার্জারের যে পোর্টটি আছে সেটা কখনোই এরকম ম্যাচিং করা থাকবে না, একটু এদিক সেদিক থাকবেই। দ্বিতীয়ত যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার স্মার্টফোনের সাথে যখন সেই চার্জিং কেবলটাকে অ্যাডজাস্ট করবেন তখন দেখবেন যে অরিজিনাল যে চার্জারটি সেটি লাগানোর পর একদম অ্যাডজাস্ট হয়ে গেছে আপনার স্মার্টফোনের সাথে, আর যেটা fake আছে সেটার মধ্যে কিছুটা গ্যাপ থাকবে, অবশ্যই কিছুটা গ্যাপ থাকবে। যখন আপনি ভালোভাবে স্মার্টফোনের সাথে একদম অ্যাডজাস্ট করবেন চার্জারটি, তারপর দেখবেন কিছু না কিছু একটু গ্যাপ দেখা যাবে, আর যেটা অরিজিনাল সেটা বসানোর সাথে সাথে একদম সেম টু সেম খাপের খাপ একদম ভালোভাবে বসে যাবে। তৃতীয় যে বিষয়টি উল্লেখ করব সেটি হচ্ছে অরিজিনাল যে চার্জারটি আছে সেই চার্জারের যে মাথাটি আছে যদি আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট করেন, সেখানে যদি দেখতে পান তাহলে দেখতে পারবেন সেটা একদম ছোট থাকবে, মানে আপনার স্মার্টফোনের যে জায়গাটুকু সেই জায়গাটুকুর সাথে একদম অ্যাডজাস্ট থাকবে। আর fake যেটা আছে সেটা একটু লম্বা থাকবে অরিজিনাল চার্জারের তুলনায়, সেই চার্জারের মাথাটা একটু লম্বা থাকবে, আর সেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কি Original Charger নাকি fake charger. তো ফোর নাম্বারে যে বিষয়টি উল্লেখ করব সেটি হচ্ছে অরিজিনাল যে চার্জারটি আছে সেটা দেখবেন যে হোয়াইট একটু ওজন থাকবে, আর যেটি fake charger আছে সেটা কিন্তু একদম পাতলা থাকবে। দুইটা যদি আপনি দুই হাতে নেন তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল এবং কোনটা fake, কারণ যেটা অরিজিনাল সেটা একটু ওজন থাকবে আর যেটা fake সেটা একদম পাতলা থাকবে, আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। তো ফাইভ নাম্বারে যে টিপসটি শেয়ার করব যেটি আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন সেটি হচ্ছে আপনাদের চার্জারের যে কেবলটি থাকবে, মানে যে তারটি থাকবে, সেটি যদি আপনারা হাতে নেন অরিজিনালটা তাহলে দেখবেন একদম সফট একটা তার, আর যদি আপনারা fake যেটা সেটা যদি হাতে নেন এবং যদি ভালোভাবে মুচড়ান তাহলে দেখবেন যে সেটা ঠিকমতো সোজা হচ্ছে না, অনেক শক্ত, এবং দেখবেন যে ওইটাকে মুচড়ানোর পর আপনি টান দিলে দেখবেন যে ভালোভাবে সোজা হচ্ছে না, একটু আঁকা বাঁকা থাকবে। আর অরিজিনাল যেটা সেটা ভালোভাবে মুচড়ানোর পরও আপনি টান দিবেন, দেখবেন যে একদম সফটভাবে কিন্তু সোজা হয়ে যাবে। তো Original Charger চেনার বোনাস একটি টিপস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এই বিষয়টা যদি ভালোভাবে আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু সহজেই বুঝতে পারবেন সেই চার্জারটি অরিজিনাল নাকি fake. আর সেটি হচ্ছে আপনি যে স্মার্টফোনে ইউজ করেন না কেন, সেটা হতে পারে এমআই, রিয়েলমি বা স্যামসাং এর ফোন, তো যে স্মার্টফোনটি ইউজ করেন না কেন সেই স্মার্টফোনে যখন আপনার চার্জারটি হারিয়ে যাবে বা অন্য একটি charger যখন দোকানে কিনতে যাবেন তখন সেই চার্জারের মধ্যে লোগোটি ভালোভাবে লক্ষ্য করবেন। অরিজিনাল যে চার্জারটি থাকবে সেটার লোগোটি একদম খোদাই করা, এমন ভালোভাবে খোদাই করা থাকবে যেটি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটি একদম অরিজিনালি অফিসিয়ালি লাগানো একটি লোগো। আর যেটা fake charger হবে সেটার লোগোটা বুঝতে পারবেন যে একদম একটা ইজিলি, মানে একদম উপরে উপরে একটা লাগানো লোগো যে থাকে ওইটা একদম সিম্পলভাবে লাগিয়ে দিছে তারা। তো এই দুইটা চার্জার যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু সহজে বুঝতে পারবেন যে কোন লোগোটা অরিজিনালি অফিসিয়াল আর কোন লোগোটা এভাবে কোম্পানির লাগানো।
তো এটা যদি আপনারা ভালোভাবে বুঝেন তাহলে কিন্তু সহজে একটি বক্সের ভিতরে রেখেই একটি চার্জারকে আপনি বুঝতে পারবেন যে সেই চার্জারটি কি অরিজিনাল নাকি fake. কারণ fake যে চার্জারগুলো আছে সেই চার্জারগুলোতে কখনোই খুদাই করা একদম অরিজিনাল যে চার্জারের লোগোটি সেই রকম লোগো কিন্তু কখনোই লাগানো থাকে না। তো আশা করি এই পাঁচটি টিপসকে আপনারা সঠিকভাবে কাজে লাগিয়ে আপনারা বুঝতে পারবেন যে আপনি যে স্মার্টফোনের জন্য চার্জারটি কিনতেছেন সেই চার্জারটি অরিজিনাল নাকি fake, এবং অবশ্যই চেষ্টা করবেন এই বিষয়গুলোকে ফলো করে আপনার স্মার্টফোনের জন্য একটি চার্জার কিনতে। আশা করি এই ভিডিওটি দ্বারা আপনাদের অনেক উপকারে আসছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।